আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের চাট মশলা তৈরি করে দেখিয়ে দেব। আমরা সাধারণত বাজার থেকে কিন্তু আমরা প্যাকেট চাট মশলা কিনে নিয়ে আসি, তাই আজ আমি আপনাদের ঘরে থাকা যে মশলা আছে ওই মশলা দিয়ে সহজেই চাট মশলাটা তৈরি করে দেখিয়ে দেব। এবার আমি ফ্রাই প্যান চুলায় নেব আর মশলার পরিমাণটাও বলে দেব। ফ্রাই প্যানটা হালকা গরম করে চুলা কম তাপে রেখে মশলা ভেজে নিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি 8টা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি মরিচগুলো একটু পাশে রেখে দিলাম, তাহলে কম তাপে থেকে থেকে আরও একটু মুচমুচেও হবে। আর আমি ধনিয়া নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এই আস্ত ধনিয়াটাও আমি ভেজে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ জিরিয়া। দেখতে পাচ্ছেন ধনিয়াটা কিন্তু আমি ভেজে একটু ছড়িয়ে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে আমি আবার দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি। পাঁচফোড়ন আর দারচিনিটা একটু ভেজে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজের 4 টুকরো দারচিনি নিয়েছি, একটু ভেজে তারপর আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি এলাচ দিয়ে দিচ্ছি। ছোটো সাইজের 16টা এলাচ নিয়ে নিলাম আমি। মশলা থেকে কিন্তু ভাজা হচ্ছে আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমি 3টা তেজপাতা নিয়ে নিলাম। তেজপাতাগুলো আমি একটু ভাগ দিয়ে নিলাম, তাহলে কিন্তু ভাজাটাও ভালো হবে, আবার এই যে যখন আমি গুঁড়া করে নেব তখন গুঁড়াটাও হবে ভালো। দিয়ে দিচ্ছি 20টার মতো গোলমরিচ, 2টা লবঙ্গ দিয়ে দিলাম, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ জয়ফল দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়া লাগবে না, এটা বাদও দিতে পারেন আপনারা। আমি হাফ চা চামচ জয়েন দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলা মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি, তাহলে পুরোপুরি সুন্দর ভাজা টালাটা হয়ে যাবে আর মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি জয়েন না থাকে তাহলে আপনারা রাঁধুনিও দিতে পারবেন, আর যদি রাঁধুনি না থাকে তাও আপনাদের দেওয়া লাগবে না। কারণ এই যে আমি যে পাঁচফোড়নটা দিয়েছি, এই পাঁচফোড়নের ভিতরে কিন্তু আপনার রাঁধুনি আছে, তারপরে সরিষা আছে, মৌরি আছে, মেথি আছে, সব কিছুই কিন্তু দেওয়া আছে পাঁচফোড়নে। তাই আপনাদের জয়েন বা রাঁধুনি না থাকলে জয়েনের বদলে আপনারা রাঁধুনি দিতে পারবেন, রাঁধুনি না থাকলে তাও আপনারা দেওয়া লাগবে না, পাঁচফোড়ন দিলে আপনাদের হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিট লবণ। বিট লবণটা ঢেলে দিয়েও আমি এবার ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচের মতো আমি যে নিজেই তৈরি করেছি ঘরে ওই মশলা লবণ, মশলা বিট লবণ, সে মশলা বিট লবণটা দিচ্ছি আমি, রান্নার লবণ দিচ্ছি না। আপনারা চাইলে রান্নার যে লবণটা আছে আমাদের সাদা, সেটা আপনারা দিতে পারেন। আমি মশলা লবণটা দিয়ে দিলাম ঘরে তৈরি করা। এই 2 চা চামচের মতো আমি এই তৈরি করা যে বিট লবণটা মশলা সেটাই আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। চুলার যে মানে আঁচটা, এটা কিন্তু আপনার পুরোপুরি লোতে রেখে এখন এইভাবে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা যখন মিক্সার মেশিনে গুঁড়া করে নেবেন তখন কিন্তু সুন্দর গুঁড়া হয়ে যাবে, আর ভাজাটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে পুরোপুরি ভালো ভাজা হবে মশমশা করে। ঘরে তৈরি করা এই মশলা বিট লবণের উপর আমার অলরেডি ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যদি পুরোপুরি প্যাকেটের মতো এই চাট মশলাটা তৈরি করে নিতে চান, তাহলে আপনারা চাইলে যদি রোদে দেওয়ার সুযোগ থাকে তাহলে আপনারা কিন্তু এইভাবে পেঁয়াজ, আদা, রসুন এইগুলো কিন্তু প্যাকেটে দেওয়া থাকে, আপনারা এরকম করে কুচি কুচি করে কেটে তারপরে শুকিয়ে তারপরে আপনারা ভেজে ব্যবহার করতে পারবেন। আমি এই মশলাটা দিব না, কারণ আপনাদের যদি রোদে দেওয়ার সুযোগ না থাকে তাহলে আপনারা এই মশলাটা তৈরি করতে পারবেন না। তাই আমি চাচ্ছি যে এটা ছাড়াই এই চাট মশলাটা তৈরি করে নিতে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডাও করে নেবো, আরও সুন্দর ভাজাটা। এবার আর এই যে মশলা, এই মশলা থেকে খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, তেজপাতাটাও কিন্তু মচমচা হয়ে গেছে, সব মশলাগুলো সুন্দর মচমচা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হয়ে গিয়েছে মশলা। এবার আমি আপনাদের এটা মিক্সার মেশিন দিয়ে গুঁড়া বানিয়ে ঢেলে নেব। দেখেন আমি গুঁড়া করে নিয়েছি, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে গুঁড়া করে নেওয়ার পর কিন্তু একটু গরম থাকে, তো গরমটা যখন মানে ঠান্ডা হয়ে যাবে তখন আপনার একটা বয়ামে রেখে দেবেন। হয়ে গেল সহজেই চাট মশলা তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।